উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার হাকিমপুরে লাগাতার বাংলাদেশ অনুপ্রবেশকারীরা ভারতে প্রবেশ করার পর এখন হাকিমপুর সীমান্ত হয়ে ফেরার চেষ্টা করছেন। গত কয়েকদিন ধরেই ভিড় লক্ষ্য করা যাচ্ছে হাকিমপুর সীমান্ত এলাকায়। আজকে সকাল থেকেই রীতিমতো উলট পুরাণ। আজকে সংখ্যাটা এসে দাঁড়ালো মাত্র পঁয়ষট্টি জন বাংলাদেশি অনুপ্রবেশকারী, যারা বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য সীমান্ত এলাকায় এসে ভিড় জমিয়েছে।
বাড়ি?
সাতক্ষীরা।
হ্যাঁ, সাতক্ষীরা।
সাতক্ষীরা।
এখানে থাকতেন কোথায়?
কেন আটঘরায় থাকতাম।
আটঘরা? কোন আটঘরা? বা- বাদুড়িয়া?
না, এই তোমার জন্য একটা ওই সেনাপাড়।
ও, চেনাপাড় আর আটঘরা। তো এই কত বছর আগে আসছিলেন?
চার বছর।
তা এখানে কোনো কাগজপত্র কিছু নেই?
না।
তা ফিরে যাচ্ছেন কেন এখন? ফিরে যাচ্ছেন কেন?
এখন এই যে আইসি ফিরে এসে থাকা যাবে না বলছে, এই জন্য চলে যাচ্ছে। আর অনেকদিন হয়ে গেছে, আর কতদিন থাকবো?
কোন বর্ডার দিয়ে আসছিলেন আসার সময়?
তা ওইটা বলতে আরো না, এই একবারই ঢুকছে আর এই শেষ বেরোচ্ছি।
ও।
আপনার খবর আপনার ভাষায়।